আজকে আমি বানাবো একদম দোকানের মতো দই। তো দইটা বান বানাবো, সবাইকার খেতে খুব ভালোও লাগবে, একদম দোকানে যেমন দই হয় সেরকমই। তো সেরকম দই বানাতে আমি নিয়ে নিয়েছি একটা মাটির হাঁড়ি, চিনির গুঁড়ো, এক প্যাকেট আমুল দুধ, আর এদিকে একটু টক দই নিয়ে নিয়েছি, আর এইদিকে দই দুধ নিয়ে নিয়েছি। এদিকে দুধটা আমি হাঁড়িতে চাপিয়ে দিয়েছি, এখনও গরম করিনি, একটু গরম করে নেব। তো দুদিন তোমাদেরকে কোনো ভিডিও আমি দিতে পারিনি, কারণ অতিরিক্ত গরম, আমার শরীরটাও খারাপ ছিল তাই জন্য। তো আজকে ভাবলাম একটা তোমাদের মিষ্টি দইয়ের রেসিপি বানাই। তো একদম দোকানের মতো তৈরি দই, তো খেয়েও তোমরা বলবে যে ঠিকই দোকানের মতন একদমই। তো তোমরাও বানিয়ে দেখবে। তো প্লিজ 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 আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবে, যেন পরের ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখো আমি এরপর দুধটা গরম করে নেব। এই উনুনটা ধরিয়ে নিচ্ছি। আমি দুধটা দেখো উনুন জ্বেলে দিয়েছি, এদিকে দুধটা গরম করছি আমি। দুধটা আমি হালকা গরম করব, কারণ এটাতে গরম বেশি লাগবে না। আমি আগে থেকে একটুখানি গরম করে রেখে দিয়েছিলাম, কারণ অতিরিক্ত গরম তো, নাহলে দুধটা খারাপ হয়ে যাবে। এইদিকে দেখো আমি দই বানানো নিয়ে নিয়েছি, গুঁড়ো চিনি, এক প্যাকেট আমুল দুধ, আর এদিকে টক দই আর একটা মাটির হাঁড়ি। তো দেখো এবার আমি দুধটা একটু ভালো করে ফুটিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ আমার দুধটা গরম হয়ে গেছে, কি সুন্দর ভাব উঠছে। ওই দেখো দুধটা আমার গরম হয়ে গেছে। এরপর গুঁড়ো এবার গুঁড়ো দুধটা দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দইটা আমি নাড়া দুধটা একটু নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব।
অতিরিক্ত গরমেতে দইটা দেওয়া যাবে না, তাহলে ছানা কেটে যাবে। তাই আমি এটাতে একটু গরম দুধ দুধটা দইটা ফাটানোর জন্য গরম দুধ একটু তুলে রাখবো। ওইটাতে দইটা একটু ফাটিয়ে নেবো। এদিকে দুধটা আমি ঠান্ডা করে নেবো, যেমন আঙুলটা ডুবোনো যায়। দেখো আমি এই দইটা এইটার সাথে দিয়ে দিয়েছি দুধটার সাথে। এই দুধটার সাথে দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেবো দুধটা, এক একটুও ঢেলা ঢেলা থাকবে না। এদিকে আমি চিনিটা দিয়ে দিচ্ছি এরপর দুধেতে। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দেবেন, কেননা আমরা যদি বলেন যে একবারে টক দই খাবো তাহলে মিষ্টি কম দেবেন, আর যদি বলেন বেশি মিষ্টি খাবো তাহলে একটু মিষ্টিটা বেশিই দেবেন। আমরা একটু মিষ্টিটা বেশিই খাবো তাই জন্য বেশি দিয়ে দিলাম। একটু ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। দেখো চিনির গুঁড়োটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দইটা ফাটিয়ে রেখে দিয়েছি, এমন সময় দেবো যাতে আঙুল ডুবোনো যায়। এখন একটু গরম আছে, এখন দেবো না, ছানা কেটে যাবে। আমার কিন্তু দুধটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন আঙুলটা ডুবে যাচ্ছে, খুব একটা বেশি গরম নেই, আঙুল ডুবোনোর মতো গরম থাকলেই হবে। তো আমি এরপর দিয়ে দেবো ফেটানো দইটা। এই দইটা আমি এর উপর দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এরপর এই সরাটাতে একটুখানি দই ব্রাশ করে দেবো হাতে করে। দেখো দিয়ে দিয়েছি আমি। এরপর দুধটা ঢেলে দেবো। আমার এক ভর্তি হয়ে গেছে, এটা তার ধরবে না, এবার অন্য জায়গায় নিয়ে রেখে দেবো।
দুটো জায়গাতে আমি দইটা নিয়ে নিয়েছি। এরপর একটা কোনো মোটা জিনিস চাপা দিয়ে রেখে দেবো। আবার ফিরে আসছি কালকে দইটা বসে গিয়ে পর। দেখতে পাচ্ছেন আমার দই রেডি কিন্তু। আয় দেখুন, কালকে যে দইটা আমি বললাম তারপর দিনে আসছি, দেখুন তারপর দিনে চলে এসেছি। আমার দই সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দইটা কত সুন্দর বসেছে দেখুন, আয় দেখুন, দেখতেই পাচ্ছেন। তো দেখুন আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো দইটা আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর দেখে নেবো, কেটে তোমাদেরকে দেখিয়ে দেবো। আই দেখো, দেখতে পাচ্ছ দইটা কত সুন্দর দোকানের মতো একদম দই হয়ে গেছে। তো বন্ধুরা তোমরাও যদি চাও তো এরকম করে দই বসাতে পারো, আর কমেন্টে জানিও আমার দইটা কেমন হলো। তো তোমরা বানিয়ে দেখো, খাও, আর আমাকে কমেন্টে জানাতে থাকো। তো আজকের ভিডিও আমার এ পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।